আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোটো মাছ চচ্চড়ি করব, আলু কুচি করে নিচ্ছি। ছোটো পুঁটি মাছ চচ্চড়ি করব। এখানে নিচ্ছি আলু কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, সামান্য জিরা বাটা। আর মরিচের গুঁড়া আমি দেবো না, কারণ গ্যাস্ট্রিকের প্রবলেম, মরিচের গুঁড়া বেশিরভাগ কম খাওয়ার চেষ্টা করি, একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে দিছি। আর আছে তেল। এটা ভালো করে চটকিয়ে মেখে নেব, মানে আলুটা একদম নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটা ভালো করে মাখাবো। মানে মাখানোতেই অর্ধেক মনে হয় যে রান্নাটা হয়ে যাবে এরকম। এভাবে চটকিয়ে নিলে মশলা দিয়ে আলুটা, যদি আপনারা আলু দেন তাহলে এইভাবে চটকিয়ে নিলে খুব টেস্ট হয় ছোটো মাছের চচ্চড়ি। মাছ আর টমেটোগুলো দিয়ে দিছি। এবার মাছ আর টমেটোটা আলতোভাবে মাখিয়ে নেব, যেহেতু আলু, মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ সব ভালোভাবে চটকিয়ে নিছি। এখন এটা আলতো করে মেখে নিলেই হবে। এরকম ছোটো মাছের চচ্চড়ি আমাদের তিনজনেরই খুবই প্রিয়। আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমি খুবই পছন্দ করি যে কোনো ছোটো মাছের চচ্চড়ি। তেলটা একটু বেশি করে দেই। আর টমেটো ধনে পাতা হলে তো কথাই নাই, কিন্তু এই মুহূর্তে আমার কাছে তো ধনে পাতা নাই। টমেটোটা আমি একটু বেশি করে দিলাম, কারণ টমেটোটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য একটু টমেটোটা বেশি করে দিলাম। সামান্য পানি দিয়ে দেব। বসিয়ে দিলাম তরকারিটা। টমেটোর সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে।
যেগুলো একটু বড় সাইজের পুঁটি সেগুলো দিয়ে সিম আলু দিয়ে সামান্য অল্প ঝোল দিয়ে রান্না করব। তরকারিটা কেটে নিলাম। পেঁয়াজ বেটে নিচ্ছি, মাছে দেব। আমি সবসময় পেঁয়াজ বেটেই দিই বেশিরভাগ। ছোটো মাছ রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলব। তেল উঠে গেছে। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা একসঙ্গে কষিয়ে নিচ্ছি। পুঁটি মাছ দিয়ে রান্না করব সিম আলু দিয়ে। এবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো শেষ, এখন আমি তরকারিগুলো দিয়ে দেব। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে সামান্য একটু কষিয়ে নেব। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, অল্প জল দিলাম। এবার ঢেকে দেব। শরবত রেডি করে রাখতেছি, অল্প পানিতে শরবতটা রেডি করে ফ্রিজে রেখে দেব। এখানে দিয়ে দিচ্ছি ইসবগুলোর ভুসি। চিনি আছে কিন্তু আমি আখের গুড়টা ইউজ করতেছি, কারণ চিনি থেকে এটা বেটার। ভালো করে মিক্স করব।
ট্যাংটা ম্যাঙ্গো ফ্লেভার আনছে, এই জন্যে কালারটা খুব একটা আসে না, মানে অরেঞ্জ ফ্লেভার আনলে পরে কালারটা একদম অরেঞ্জ কালার হয়ে যায় শরবতে। আর ইসবগুলের ভুসি তো খুবই উপকারী। শরবতটা রেডি, ফ্রিজে রেখে দেবো, পরে আরও ফ্রিজের পানি মিক্সড করে নেব, কারণ আমি ঠান্ডা শরবত খেতে খুবই পছন্দ করি। চিড়া ভিজিয়ে নিচ্ছি, আগে ভালো করে ধুয়ে তারপর ভিজিয়ে রাখবো। চিড়া দিয়ে কলা দিয়ে খাবো, এটা আমার খুবই পছন্দের। তাছাড়া এটা পেট ঠান্ডা রাখে। আর দুই তিন দিন ইফতারি সেরকম বানানো হয়নি, ফল শরবত হালকা চিপস টিপস ছোলা এগুলো খাওয়া হয়েছে। কিন্তু বলক এসে গেছে, দুইটা টমেটো দিয়ে দিচ্ছি। ঝোলটা আর একটু গাঢ় হয়ে গেলেই নামিয়ে ফেলবো। এই যে আমার সিম আলু টমেটো দিয়ে পুঁটি মাছ রান্নাটা হয়ে গেছে। অল্প করে তরকারিটা রান্না করলাম। এই যে আমার আজকের সিম্পল ইফতার। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।